মানুষ লড়াই করছেন, অনশন হচ্ছে, মতুয়ারা লড়ছে সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ জুড়ে, আর অন্যদিকে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর চুরি করা টাকায় মতুয়া কার্ড বানানোর নামে 10-15 কোটি টাকা লুট করেছে, শ শ কোটি টাকা সাধারণ মানুষের টাকা লুট করে তিনি আয়েশ করতে লন্ডনে চলে গেছে। দেখুন, মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যিনি উদ্বাস্তু, মতুয়া, সমস্ত পিছিয়ে পড়া অংশের মানুষ প্রত্যেকের জন্য 10 কোটি 50 লক্ষ বঙ্গবাসীর জন্য লড়ছেন। কিন্তু আমরা অন্যদিকে যদি দেখি, ভারতীয় জনতা পার্টি নামক দলটা কখনো তার মুখপাত্র, কখনো তার IT সেলের প্রধান বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা, বাঙালিদেরকে বাংলাদেশি, কখনো রোহিঙ্গা, এবং যে মতুয়ারা, আমার ভাইরা, আমার পাগল গোসাই দলপতি, আমার ভক্তিমতী মায়েরা, আমার মতুয়া ভাই বোনেরা, উদ্বাস্তু ভাই বোনেরা, যারা শান্তনু ঠাকুরকে ঠাকুর বাড়িতে একটা জায়গা দিয়েছিল, সেই শান্তনু ঠাকুর কিন্তু বলছেন মতুয়াদেরকেও বাংলাদেশি নয়, তার প্রমাণ বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। আপনারা লক্ষ্য করবেন যে একদিকে দাঁড়িয়ে মতুয়া সমাজের মানুষ লড়াই করছেন, অনশন হচ্ছে, মতুয়ারা লড়ছে সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ জুড়ে, আর অন্যদিকে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর চুরি করা টাকায় মতুয়া কার্ড বানানোর নামে 10-15 কোটি টাকা লুট করেছে, শ শ কোটি টাকা সাধারণ মানুষের টাকা লুট করে তিনি আয়েশ করতে লন্ডনে চলে গেছে।
অনশনকারীদের রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া।
এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়, চরম নিম্ন মানসিকতার পরিচয়। এবং গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর যে চিন্তাভাবনার মধ্য দিয়ে লড়াইটা সবসময় করেছিলেন, যে মনুবাদী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, অর্থাৎ কোনো ব্যক্তিগত কমের বিরুদ্ধে নয়, যারা এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের উপর অত্যাচার করে। আজ যদি দেখেন শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা সেই একই কাজ করছেন, মতুয়া কার্ডের নাম নিয়ে সাধারণ মানুষের থেকে টাকা নিচ্ছেন, মতুয়া ভক্তদের থেকে টাকা নিচ্ছেন, এবং নাগরিকত্ব দেওয়ার নাম করে তিন তিনবার ভোট নিয়ে এখন শান্তনু, সুকান্ত, শুভেন্দুরা সাধারণ মানুষ উদ্বাস্তু মতুয়াদের নাগরিকত্ব কাটার চক্রান্ত করছে।